গুটি গুটি পায়ে চলে এসেছি বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির মণ্ডপে। দেখতে পাচ্ছি একদম শুভ্র স্বচ্ছতায় সেজে উঠেছে মণ্ডপ, তার সাথেই সেজে উঠেছেন জগদ্ধাত্রী মা, মা হেমন্ত লক্ষ্মী। চারিদিকে তার শুভ্রতার আভাস সকলকে মুগ্ধ করছে, টেনে নিয়ে আসছে দূর দূরান্ত থেকে প্রচুর প্রচুর ভক্তদের। দর্শনার্থীরা দলে দলে আসছেন, ভিড় জমাচ্ছেন মণ্ডপে আর দর্শন করছে মাতৃ প্রতিমা এবং মণ্ডপ সজ্জা। আমরা আমাদের সাথে পেয়ে গেছি বউবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যকে, জেনে নেব বিস্তারিত। নমস্কার দাদা, আপনার নামটা শুনবে।
নমস্কার নমস্কার। আমার নাম অনন্ত রায়, আমি বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির সেক্রেটারি।
কত বছর ধরে এই পুজো করছেন?
আমাদের এই পুজো 57 বছর হচ্ছে।
কি থিম এবারে?
এবারে থিম হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ মন্দিরের আদলে আমাদের একটা নির্মাণ করা হয়েছে।
হঠাৎ এমন ভাবনার কি কারণ?
হঠাৎ ভাবনার কারণে আমরা তো বিভিন্ন জায়গায় এখন থিমের প্যান্ডেল করে, আমরা তাই থেকে একটু বিরত থাকতে চাই। আমাদের প্যান্ডেল প্রতি বছরই আমরা এই ধরনের কোনো মণ্ডপের মানে মন্দির টন্দির, এই মন্দির বা এই ধরনের কোনো একটা এর প্যাটার্নেরই আমরা করতে চাই, কোনো কিছু অনুকরণ করে মন্দিরের অনুকরণে। কেন বিভিন্ন জায়গায় এখন থিমের প্যান্ডেল, সবাই থিম দেখে দেখে এসে এখন আমাদের এখানে যেটা সকলের কাছে আমরা মুখে মুখে শুনতে পাচ্ছি যে হ্যাঁ একটা দারুণ প্যান্ডেল দেখলাম, এরম প্যান্ডেল একেই বলে, এরকম একটা আমাদের ধারণা জন্মাচ্ছে। আমাদের নিজেদেরও ভালো লাগছে যে সবাই ওই ধরনের প্যান্ডেল দেখে এসে এখানে এখন একটা অন্য।
কি এই ধরনের আয়োজন আপনারা করতে চলেছেন?
আগামী দিনেও আমরা এই ধরনেরই আমাদের এখন থেকে নিয়ে একটা মণ্ডপের চিন্তাভাবনা হয়ে গেছে যে সামনের বছরে আমরা কী ধরনের মণ্ডপ করব, ওইটা একটা বাইরের একটা মন্দিরের আদলেই একটা করার একটা চিন্তাভাবনা আমাদের হয়ে গেছে অলরেডি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সহযোগিতা করার জন্য। আপনারা এইভাবে এগিয়ে চলুন, পরবর্তী বছরে আরো সুন্দরভাবে মণ্ডপকে এবং প্রতিমাকে সাজিয়ে তুলুন। সপ্তক নিউজের তরফ থেকে অনেক শুভেচ্ছা আপনাদের জন্য।
আমরাও বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমরা শুনলাম পুজো কমিটির সদস্যদের বক্তব্য। এবার দেখে নেব মন্দিরের সাজসজ্জা, প্রতিমা সজ্জা এবং তার যে সুন্দর সাদৃশ্য ফুটে উঠেছে, নীল সাদার যে আলোক উজ্জ্বল যে পরিবেশ তৈরি হয়েছে, সেই পরিবেশের পরিদর্শন করাবো আপনাদের। না, এত সুন্দর প্রদর্শন, নিখুঁত কাজ আর সুন্দর মাতৃ প্রতিমা, তার সাজসজ্জা, তার জন্য সপ্তক নিউজের তরফ থেকে এনাদের হাতে, অর্থাৎ বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পুজো কমিটির হাতে তুলে দেওয়া হচ্ছে স্মারক সম্মান। তুলে দিচ্ছে আমাদের কমিটির সদস্যরা। জোরে হাততালি সপ্তক নিউজের জন্য, জোরে হাততালি বউবাজার কমিটির জন্য।
বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, বউবাজার সার্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি, SAPTAK NEWS, SAPTAK NEWS.
কেমন লাগছে আপনাদের?
আমাদের খুব আনন্দ, আমরা গর্বিত যে আমরা এই স্মারক সম্মান পেয়ে আপনাদের কাছে আমাদের খুবই আনন্দ হচ্ছে যে আমরা এমন একটা মানে মণ্ডপ সজ্জা করতে পেরেছি, তাতে আমরা সম্মানিত হলাম, এটা আমাদের কাছে খুব গর্বের।
আপনারা এইভাবে এগিয়ে চলুন, আমাদের শুভেচ্ছা আপনাদের সাথে রইল। দেখতে আসা হয়েছে নাকি ক্লাবেরই সদস্য?
ক্লাবের সদস্য।
কেমন লাগছে সম্মান পেয়ে?
ভীষণ ভালো লাগছে, ভীষণ।
আগামী দিনেও কি এই ধরনের প্রচেষ্টা থাকবে?
হ্যাঁ, অবশ্যই সামনের বছরও চেষ্টা করা হবে আরও কিছু ভালো করার।
তোমার নামটা কি?
সৌমিলি।
অসংখ্য অভিনন্দন সৌমিলি, এরকম ভাবেই তোমরা এগিয়ে চলো। আমরা কিছু দর্শনার্থী যারা বহু দূর দূরান্ত থেকে ছুটে এসেছেন মণ্ডপ পরিদর্শনে, তাদের সাথে কথা বলবো যে তারা কেমন প্রতিমা দর্শন করছেন, কেমন তাদের অভিজ্ঞতা হচ্ছে সেই সব কিছু সম্পর্কে। কাকিমা একটু সময় হবে? এদিকে এসে একটু বোন, একটু এদিকে এসে। কেমন লাগছে ঠাকুর দেখে?
খুব ভালো।
কোথা থেকে আসছো?
আমরা আসি তারকেশ্বর থেকে।
তারকেশ্বর থেকে।
হ্যাঁ।
কাদের সাথে এসছো?
মা, বোন।
ফ্যামিলির সাথে।
হ্যাঁ।
কটা ঠাকুর দেখলে?
এইটা নিয়ে দুটো।
দুটো দেখলে। নবমীর সন্ধ্যায় ফ্যামিলির সাথে ঠাকুর দেখতে সেই মণ্ডপ কেমন লাগলো?
হ্যাঁ, খুব সুন্দর।
ঠিক আছে, মজা করো, আনন্দ করো। দর্শকরা, আপনারা যারা ক্যামেরার ওপারে রয়েছেন, আপনারা সরাসরি আসতে পারছেন না, তাদের কাছে সরাসরি চন্দননগরের পুজো পরিক্রমা তুলে ধরছি আমরা, অর্থাৎ SAPTAK NEWS. আপনারা কিন্তু একদমই চোখ সরাবেন না SAPTAK NEWS থেকে, দেখতে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী মণ্ডপে।